হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ওটস দিয়ে ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর একদম লো ফ্লেমে কিছু বাদাম নিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বাদাম নিয়েছি। বাদামটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। বাদামের খোসাটা যখন দেখবেন উঠে আসছে তখন বাদামটা বুঝবেন যে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। তো দেখুন বাদামটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর ঠান্ডা করে এর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে বাদামটাকে নিয়ে নিলাম। এরপর এটাকে একটু মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। খুব বেশি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে সেরকম অবস্থায় এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একটু দানা দানা আছে, খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি। এই এটাকে এখন আমি সাইডে রেখে দেব। এদিকে আমি এই রান্নার জন্য কিছু ওটস নেব। ওটস এখানে আমি নিয়েছি মেজারিং কাপ মেপে দু কাপ। এখানে একটা পাত্র নিয়েছি, তাতে আমি দু কাপ পরিমাণে ওটস নিয়ে নিলাম। এরপর এই ওটসটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নেব। দেখুন সমস্ত ওটসটা মিক্সির জারে দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে একটু খুব ভালো করে গুঁড়ো করে নেব। ওটসটা এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এরপর এটাকে এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এই সাথে এখানে স্বাদ মতো আমি লবণও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে ওটসের সাথে খুব ভালো করে আগে এটাকে মাখিয়ে নেব। শুকনো অবস্থায় লবণটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ওটসের মধ্যে লবণটা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি ওই মেজারিং কাপ মেপে প্রথমে এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর পরে আবারও জল দেব। প্রথমে এক কাপ জল দিয়ে এটাকে এভাবে চামচের সাহায্যে আগে মেখে নিচ্ছি। প্রথমে এটাকে কিছুক্ষণ মেখে নিলাম এক কাপ জল দিয়ে। তারপর আবারও এক কাপ পরিমাণে জল নিয়েছি, ওটার থেকেও আবার কিছুটা করে জল দেবো আর এইভাবে এটাকে মেখে নেব। একেবারে পুরো জলটা দেবো না, এটা খুব বেশি পাতলা ঘনত্বের ব্যাটারও তৈরি করব না, একটু বেশ পুরো ঘনত্বের ব্যাটার এটা তৈরি হবে। সেই জন্য জলটা একেবারে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নেব। তো দেখুন এখানে অল্প অল্প করে জল দিয়ে এর একটা আমি পুরো ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকাটা আমি খুলে নিলাম। ওটসটা দেখুন এখন জলটা টেনে অনেকটাই বেড়ে গেছে, সেই জন্য আবারও কিছুটা পরিমাণে জল এখানে আমি দিয়ে দেবো। এখানে আমি মোট দু কাপ জল নিয়েছিলাম, সেই জলটাই অল্প অল্প করে ব্যবহার করছি। তো দেখুন এখানে কিছুটা জল আবারও দিয়ে দিলাম। তারপর এটাকে আবারও মেখে নিচ্ছি। ওটসটা এখন অনেকটাই পুরো হয়ে গেছে। ওটস ভিজিয়ে রাখলে অনেকটাই বেড়ে যায়, সেই জন্য ওটসটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখা দরকার। তো দেখুন এরপর আমি একটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই আলুটাকে এরপর আমি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে এই ওটসের মধ্যে মিশিয়ে নেব। আলুটাকে গ্রেট করে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে আলুটাকে একদম ওটসের মধ্যেই গ্রেট করে নিচ্ছি। তারপর এটাকে সঙ্গে সঙ্গে মেখে নেব। তো দেখুন আমি এইভাবে একটা গ্রেটারের সাহায্যে খুব মিহি করে আলুটাকে গ্রেট করে নিয়েছি। তারপর আলুটাকে এই ওটসের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি।
ওটসের সাথে যদি আলু মেশানো হয় তাহলে এই রেসিপিটা ভীষণই মুচমুচে হবে, সেই জন্য এখানে আমি একটা আলু দিচ্ছি। তবে আলু যারা পছন্দ করেন না বা আলু খান না তারা এটাকে আলু না দিয়েও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই সুন্দর হবে। তো দেখুন আলুটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে এক চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম এবং এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি এবং যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটা দিয়েছি এবং এখানে ছ সাতটা কারি পাতা নিয়েছিলাম সেটাকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই কারি পাতাটাও এখানে দিয়ে দিলাম। সমস্ত কিছু দেওয়ার পর এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা এখানে খুব বেশি মশলা ব্যবহার করিনি, এখানে খুব কম মশলা দিয়ে এটাকে আমি তৈরি করেছি। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে এটাকে বানিয়ে নিতে পারেন, এটা ভীষণই একটা হেলদি রেসিপি। তো এ দেখুন এরপর আমি আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এইভাবে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন এটাকে ক্রমাগত নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বাদামের গুঁড়োটা দিয়েছি সেই জন্য এটা একটু ঘন হয়ে গিয়েছিলো, সেই জন্য আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে এর একটা খুব পুরো ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে আমি মোট দু কাপ এর একটু কম জলের ব্যবহার করেছি। তো দেখুন এখানে আমি এরপর একটু ঘি দিয়ে দিলাম। এখানে আপনারা এটা তেলেও করতে পারেন, কিন্তু আমি এটা ঘি দিয়ে করছি। ঘি যেহেতু আমাদের শরীরের পক্ষে অনেকটাই হেলদি। তো আমি এখানে দেখুন এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তারপরে এই ফ্রাই প্যানটা চারিদিকে ঘিটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপর এখানে একটা ছোটো চামচে করে তিন চামচ করে ব্যাটার এইভাবে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এটা আমি খুব বেশি বড় করব না, এরকম ছোট ছোট আকারে করব, তাহলে এটা বাচ্চাদের টিফিনে দিতেও সুবিধে হবে এবং বাচ্চারা এরকম ছোট ছোট আকারের চিলা দেখে ভীষণই পছন্দ করবে। তো যাতে বাচ্চারা ভীষণই পছন্দ করে সেই রকম ধরনের একটু রেসিপি এরকমভাবে যদি তৈরি করে নেওয়া হয় তো তাহলে সেটা ভীষণই ভালো হবে। তো দেখুন এইভাবে আমি অল্প অল্প করে ব্যাটার দিচ্ছি আর এইভাবে ছোট ছোট আকারের চিলার মতো করে এগুলোকে একটু তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে তিনটে আমি একসাথে দিয়ে দিয়েছি। এরপর এটাকে আরও একটু যাতে সুন্দর দেখায় সেই জন্য উপর থেকে কিছুটা গাজর আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই গাজরটা এখানে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও সুন্দর লাগবে। তো দেখুন এভাবে আমি কিছুটা করে গাজর এর উপরে এইভাবে হালকা হাতে ছড়িয়ে দিলাম। তো গাজরটা যাতে এর মধ্যে খুব সুন্দরভাবে লেগে থাকে সেই জন্য উপরটা এখনও যেহেতু অনেকটাই নরম আছে সেই জন্য এখানে একটু চিপে চিপে গাজরটা এর মধ্যে ভালো করে সেট করে দিচ্ছি। তারপর এগুলোকে এক পিঠ উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। লো ফ্লেমে এটাকে আমি দু মিনিট মতো আগে ভেজে নিয়েছিলাম। দু মিনিট পর এগুলোকে আমি উল্টে দিচ্ছি। লো ফ্লেমে ভাজলে ভিতরটা খুব সুন্দর আস্তে আস্তে ভাজা হয়ে যাবে, সেই জন্য এটাকে লো ফ্লেমে ভাজাই ভালো। তো দেখুন এরপর আমি এটাকে উল্টে দিলাম। এরপর এটাকে আমি আবারও একটু করে উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই ভীষণই সহজ পদ্ধতির ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এখানে এটাকে আবারও এক পিঠ উল্টে দিচ্ছি। গাজরটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে।
এরপর এটাকে আবারও উল্টে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ এটাকে ভেজে নেব, প্রায় এক মিনিট মতো। নিচের দিকটা যাতে একটু লাল লাল মতো হয়ে যায় সেজন্য নিচের দিকটা আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তো দেখুন, প্রথমে তিনটে আমি একইভাবে ভেজে নিয়েছি, এরপর দ্বিতীয় ব্যাচেও আমি একইভাবে ওই তিনটে দিয়ে ভেজে নেব। তো দেখুন, প্রথমে আমি এই ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণে ঘি মাখিয়ে নিয়েছি। তারপর এবারে কিছুটা করে ব্যাটারের মধ্যে দেব। আবারও এগুলোকে এভাবে একটু চিলার মতো করে ছড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, ওটস আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি, তাই সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদেরকে টিফিনে এরকম ধরনের একটা রেসিপি অনায়াসে দেওয়া যায়। এটা বাচ্চারা ভীষণই পছন্দ করবে এবং যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া আছে, আলু দেওয়া আছে এবং গাজর দেওয়া আছে, এর টেস্টটা ভীষণই সুন্দর হয়। তো দেখুন, এরপর আমি এটাকে এইভাবে ছোট্ট ছোটো চিলার আকারে একটু করে তৈরি করে নিচ্ছি। এখানে আবারও তিনটে দিয়ে দিয়েছি। তারপর নিচের দিকটা যখন একটু হয়ে আসবে তখন কিছুটা পরিমাণে গাজরের উপরে আবারও ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে তা অবশ্যই জানাবেন। তো দেখুন, এভাবে আমি গাজরটাকে একটু দিয়ে দিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছিলাম, তাতে আমার এখানে মোট আটটা চিলা তৈরি হয়েছে। তো দেখুন, আমি এইভাবে গাজরগুলো একটু একটু করে ছড়িয়ে দিলাম। তারপর এগুলোকে আবারও উল্টে দেব। ওই একই পদ্ধতিতে আবারও একটু ঘি দিয়ে উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো আপনারা ব্রেকফাস্টে, বাচ্চাদের টিফিনে কিংবা এটাকে যদি রাত্রের ডিনারে আপনারা বানান সেক্ষেত্রে এটা খুবই একটা লাইট খাবার হবে। তো দেখুন, এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এরপর আমি এই দ্বিতীয় ব্যাচের চিলাগুলোকে একই পদ্ধতিতে ওই প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। পরে আমি আবারও দুটো ভেজেছিলাম, সেই দুটো আবারও ভেজে নেব। তো দেখুন, এইভাবে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, এটাকে আপনারা যে কোনো ফলের সাথে সার্ভ করতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই হেলদি হবে। কিংবা এটাকে বাড়িতে থাকা ফ্রেশ টক দইয়ের সাথেও সার্ভ করতে পারেন, সেটাও খুবই হেলদি হবে। তো দেখুন, এরপর আমি এখানে সবগুলোই ভেজে নিয়েছি। পরে আবারও যে দুটো ভেজেছিলাম সেগুলো এখানে একইভাবে আমি সার্ভ করে নিচ্ছি। এগুলো খেতে ভীষণই টেস্টি হয় এবং বানিয়ে নিতে খুব বেশি সময় লাগে না, চটজলদি এগুলো তৈরিও হয়ে যায়। তো দেখুন, আমি এগুলোকে সমস্ত ভেজে সার্ভ করে দিয়েছি এবং দেখিয়ে দিচ্ছি একটা এগুলো কত নরম হয়। এগুলো ঠান্ডা হওয়ার পরে একই রকম নরম থাকে। তো দেখুন, এইভাবে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা নরম হয়েছে। এবং উপরটা আপনারা যদি বেশি মুচমুচে করতে চান সেক্ষেত্রে একটু বেশিক্ষণ সময় ধরে এগুলো ভাজলে এগুলো আবারও মুচমুচে হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।